এদিকে দেখেন, এগুলো কিন্তু সব ওই বস্তার মধ্যে প্যাকিং আছে, ছটা প্যাকেট আছে।
এইদিকে দেখুন বন্ধুরা। আচ্ছা, হ্যাঁ,
এগুলো চলে যাচ্ছে ট্রেনের মাধ্যমে, হ্যাঁ, ত্রিপুরা আগরতলায় চলে যায়।
ট্রেনের মাধ্যমে। আচ্ছা,
অল্প একটু টেস্ট করেন, মানে আমটা মিষ্টি না টক সেই সেইটাই একটু বলবেন।
এই দেখুন, দেখুন একদম সামনে ধরে রয়েছে, কত বড় সাইজ।
ড্রাগন গাছে হয়ে আছে, হ্যাঁ ড্রাগন বড় বড় সাইজের হয়ে আছে। দেখেন আরিওয়ান সিকি মালটা, হ্যাঁ বছরে দুবার হয়, মানে বছরে দুবার হয়।
বাড়িওয়ান সিকি মালটা।
আমার এই যাত্রা সব লেবু, সব লেবু।
এ তো পাতা দেখা যাচ্ছে না, শুধু লেবু। নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, মফিজুল রহমান, সাদিয়া নার্সারি থেকে বলছি।
আর আচ্ছা
এই আমার মূলত উদ্দেশ্য হলো পশ্চিমবাংলার মধ্যে যেখানে যে প্রান্তেই হোক ব্লাড ডোনেশন ক্যাম্প হলে ডোনারদের এক পিস করে চারা আমার খুবই গিফট করার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা
তবে এই মুহূর্তে আমার যে চারার আইটেম, আমি কিন্তু কুলের চারা, মোসাম্বি ভালো লেবুর চারা, পেয়ারার চারা এইগুলো গিফট করি ডোনারদের। এই মুহূর্তে পেয়ারার চারাটা আমার কাছে নেই, তিন মাস পরে অ্যাভেলেবেল হয়ে যাবে। এখন কুলের চারা এবং দাদাদের দিয়েছি মোসাম্বি লেবুর চারা, বছরে দুবার হয়। দাদারা কোথাতে এসছে?
আমি এসেছি Indian Ordnance Factory, Ministry of Defence, Government of India, Dumdum থেকে এসেছি।
আচ্ছা,
আমাদের অফিসে প্রতি বছরের ন্যায় এবছরেও ব্লাড ডোনেশন উৎসব হচ্ছে। সেই উৎসব আমরা দাদার সাথে যোগাযোগ করেছিলাম। আমাদের উৎসবের যত ব্লাড ডোনার হবে, একশো দেড়শো দুশো যা হবে, দাদার সাথে যোগাযোগ করতে দাদা বলেছে আমি সমস্ত চারা গাছ ফ্রিতে দেবো।
এখান থেকে সাপ্লাই করবেন।
সেই হিসাবে আমরা দাদার কাছে এসেছি এবং দাদা
এই চারাগুলো দিই।
দেখুন বন্ধুরা, এই যে সব এই গাছগুলো কিন্তু সব যারা ব্লাড ডোনেট করেছেন তারাই কিন্তু একমাত্র পাবেন, তাই তো?
আমাদেরকে এই সমস্ত চারা সব এই হ্যাঁ তারাই পাবে।
একদম।
ঠিক আছে, আসেন। আচ্ছা, এদিকে দেখেন, এগুলো কিন্তু সব ওই বস্তার মধ্যে প্যাকিং আছে, ছটা প্যাকেট আছে।
এইদিকে দেখুন বন্ধুরা। আচ্ছা, হ্যাঁ,
এগুলো চলে যাচ্ছে ট্রেনের মাধ্যমে, হ্যাঁ ত্রিপুরা আগরতলায় চলে যাচ্ছে।
ট্রেনের মাধ্যমে। আচ্ছা,
আমি কিন্তু অনলাইনে গাছ বিক্রি করি না। আপনাদের যদি দু দশটা বিশটা চারা নিতে হয় আমার নার্সারিতে এসে নিয়ে যাবেন। আর এই যে পার্সেল করছি, ট্রেনে যদি কেউ একশো দুশো পিস চারা অর্ডার দেয়, মানে ভারতবর্ষের মধ্যে যে কোনো প্রান্তে একশো দুশো পিস চারা নিলে আমি মোটামুটি ট্রেনে পার্সেলের মাধ্যমে যেভাবে পার্সেলগুলো করা আছে, হ্যাঁ এইভাবে পার্সেল আমি ট্রেনে পাঠিয়ে দেই।
হুম, এই দেখুন বন্ধুরা কীভাবে পার্সেল করা হয়েছে, ভালো করে দেখুন। হ্যাঁ, ঠিক এরকমভাবে, তাই তো?
হ্যাঁ, আসামে যায়, ত্রিপুরা যায়, আগরতলা যায়। এই দাদা এসছে আসাম থেকে। দাদা আপনি আসাম থেকে?
দেখুন বন্ধুরা, আসাম থেকে এসছেন গাছের টানে, দেখুন।
হ্যাঁ বল।
আর এই তো আসাম থেকে আসছি কয়েকটা গাছ নেওয়ার জন্য।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন দর্শকদের।
আমার নাম রঞ্জিত সাহা।
আচ্ছা, তো এসে কি দেখলেন? এমনি গাছ সবই আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো
আচ্ছা একটু মানে আমার এখানে এসছেন, একটু আম টেস্ট করেন।
ভালো গাছ, তাই তো?
আম
আম আমি টেস্ট করেছি।
না টেস্ট করেছেন তো?
হ্যাঁ।
মানে অল্প একটু টেস্ট করেন, মানে আমটা মিষ্টি না টক সেই সেইটাই একটু বলবেন আপনারা তিনজন। আরও আগে আম আপনাদের আম খাইয়েছি।
একটু কেমন টেস্ট খালি একটু দর্শকদের খালি জানাবেন।
হ্যাঁ, মিষ্টি আছে আমগুলো, ভালো মিষ্টি।
মিষ্টি আছে?
ভালো মিষ্টি আছে।
আচ্ছা, হ্যাঁ,
শুধু মিষ্টি নয়, এ আমের একটা, আমরা বাজার থেকে অনেক ধরনের আম কিনে খাই, কিন্তু এই আমের একটা আলাদা স্বাদ আছে।
আচ্ছা, স্বাদ আছে, ঠিক ঠিক।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা একই জায়গা থেকে এসেছি, ব্লাড ডোনার।
এক জায়গাতে, তাই তো? এই ব্লাড ডোনেটের মানে ক্যাম্পের থেকে। আচ্ছা আচ্ছা বন্ধু,
এটা ড্রাগন, একবার হ্যাঁ অসংখ্য ধরে আছে।
ড্রাগন তো অসংখ্য ড্রাগন ধরে আছে। হ্যাঁ আচ্ছা
এটা আমেরিকান বিউটি ড্রাগন। এতে একবার এক চালান মাল সবাইকে কেটে খাইয়েছি। অনেক ভিডিওতে আমি এক মাস আগে যে সমস্ত ভিডিওগুলো করেছি, হ্যাঁ ওই ভিডিওতে আমি করেছি।
আচ্ছা, রিভিউ দিয়েছিলেন। আচ্ছা আচ্ছা,
তবে আবার নতুন করে ধরেছে, মানে দুবার ধরে ড্রাগন, অ্যাকচুয়ালি দুবার ধরে।
হুম, দুবার ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভ্যারাইটি একটু যদি বলেন?
যাদের ড্রাগন গাছ আছে তারা সবাই আমেরিকান বিউটি, আমেরিকান বিউটি।
আচ্ছা, আমেরিকান বিউটি। হ্যাঁ, এর চারাও তো পাবে না?
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, চারাও দেখানো হবে।
এই দেখেন ড্রাগন গাছে হয়ে আছে।
দেখুন, এই দেখুন, দেখুন একদম সামনে ধরে রয়েছে, কত বড় সাইজ।
হ্যাঁ ড্রাগন বড় বড় সাইজের হয়ে আছে। দেখেন এই দেখেন এই কাঁচা ড্রাগনও হয়ে আছে।
দেখুন, কাঁচা পাকা দুটোই রয়েছে।
আচ্ছা আবার দেখেন এই ফুল এসছে।
কতগুলি ধাপ খালি দেখুন।
হ্যাঁ অনেক ধাপ, মিনিমাম দুটো ধাপে আপনাদের ড্রাগন ফলবে, অসুবিধে নেই।
হ্যাঁ আচ্ছা,
এই দেখেন এই এক ধাপের ড্রাগন, এই এই দুটো বোটার থেকে দুটো খেয়ে নিয়েছি, আবার এই ফুল আসছে।
সব ধরছে এগুলো। হুম, এখানে রয়েছে। আচ্ছা দেখুন, অসাধারণ।
হ্যাঁ মানে আপনারা আমার এখানে প্রত্যেকটাই মাদার গাছ পাবেন, আর কম বেশি চারা আছে।
হুম, আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি যদি আমার নার্সারির পুরো ভিডিওটা করি তাহলে কিন্তু পার্ট চার পাঁচটা হয়ে যায়, তা অতটা করা সম্ভব না, যতটা দেখানো দেখাই।
হুম, হয়ে যাবে ঠিক।
আসে দেখেন নারকেলের মোচ চলে এসছে, মুচি চলে এসছে।
হাইটটা খালি দেখুন নারকেল গাছটার, এতেই কিন্তু মচি চলে এসছে।
হ্যাঁ মুচি চলে এসছে।
দেখুন, এই সামনেই দেখাচ্ছি আপনাদের।
এই এই দেখেন এদিকে ওই পিছনের দিকেও আছে, পিছনের দিকেও আছে, এদিকেও আছে, এদিকেও আছে।
দেখুন পিছনের দিকেও কিন্তু রয়েছে। হ্যাঁ, এই দিকেও রয়েছে দেখুন।
হ্যাঁ এই এই নারকেল গাছের বয়স সাড়ে তিন বছর, মোষ চলে এসছে, কিন্তু এই মুচিগুলো নারকেল হবে না, এগুলো ঝরে যাবে।
আচ্ছা, হুম, হবে না। আচ্ছা আচ্ছা,
ছ বছর বয়স হলে আপনার গাছে নারকেল ধরবে।
তখন ধরবে।
হ্যাঁ এই চারাগুলো আমার কাছে আছে।
আচ্ছা,
অনেক নার্সারি বন্ধুরা বলে যে আড়াই তিন বছরে হয়, কেউ বলে আঠারো মাসে হয়, ওগুলো মিথ্যে কথা, ফেক কথা। আপনাদের আমার এই গাছে সাড়ে তিন বছরে মুচি এসছে, মুচিগুলো ঝরে যাবে।
হুম,
আমার মনে হয় আমি যত ভালো ট্রিটমেন্টই করি আমি নারকেল রাখতে পারবো না, কিন্তু এই গাছটা যখন পাঁচ থেকে ছয় বছর বয়স হবে তখন এর ম্যাচুয়ার বয়স হয়ে যাবে।
পারবো না ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, কি রয়েছে সেই আমটাই, তাই তো?
ম্যাচুয়ার হয়ে গেলে আপনার এই গাছে নারকেল চলে আসবে। আসেন, যে আমটা খাওয়ালাম, হ্যাঁ এটা সেই আমটা, যে আমটা আপনাদের খাওয়ালাম সেই থাই কাটিমন আম।
হুম, হ্যাঁ,
হ্যাঁ আপনারা আসবেন, এসে আম টেস্ট করবেন। এটা দ্বিতীয়বার বারের ফলন, দ্বিতীয়বারের ফলন, দ্বিতীয়বারের।
দেখুন কি দারুণ ফলন দেখুন।
আচ্ছা এগুলো কিউজাই আম।
এটা কিউজিআই।
হ্যাঁ কিউজাই আম, এই দেখেন প্রায় দেড় কেজি ওজনের আম ধরে আছে, জরির মধ্যে ভরা আছে, নিচেও আছে।
হ্যাঁ বন্ধুরা দেখুন সাইজটা খালি দেখুন, দেখুন যাতে না পড়ে যায়।
হ্যাঁ কিউ কিউজাই আম, এ গাছে দুটো তিনটে আম পেকেছিল, এগুলো একটু লেট ভ্যারাইটি আম।
কিউজাই। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, প্রচুর বড় কিন্তু আমটা, আপনারা বুঝতে পারছেন না।
আজকের কিন্তু জুলাইয়ের আঠেরো তারিখ, জুলাইয়ের আঠেরো তারিখ আমার কিন্তু নার্সারিতে অফার চলছিল হ্যাঁ, আর জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত শেষ হয়ে গেছে।
হ্যাঁ, জুলাইয়ের কিন্তু আঠেরো তারিখ আজকে। হ্যাঁ হ্যাঁ
এবার তুমি তো অফারের মধ্যে আসতে পারোনি, যাই হোক অফারের পরে অবশ্য চারার দামটা আমি বাড়াচ্ছি না, চারার দাম যে জায়গায় সে জায়গায় থাকবে, অফারের দামই থাকবে, কিন্তু যে দুটো গাছ গিফট ছিল সেটা আর পাবে না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আর আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁঠাল দেখুন।
আচ্ছা, কাঁঠাল, ওই পিঙ্ক কাঁঠাল ভিয়েতনামি সুপার আনলি, এই কাঁঠালের চারা আমার কাছে পেয়ে যাবেন আপনারা মাত্র একশো দশ টাকায়।
আচ্ছা, মাত্র একশো দশ টাকায়। দেখুন বন্ধুরা, এইখানেও কিন্তু অজস্র আম ধরে রয়েছে। এটাও কি কাঠ?
থাইল্যান্ডের কাটিমন আম একটা পেকে গেছে, একটা পেকে গেছে, একটা বড় আছে, আবার এই ছোট ছোট ধরছে।
আচ্ছা, সেই কাটিমন। হ্যাঁ, দেখুন ছোট ছোট ধরছে আরো, দারুণ ফলন বন্ধুরা।
তিনবার হয় বছরে, বছরে তিনবার হয়।
এদিকে একটা গাছ নয়, প্রত্যেকটা গাছে ফলন রয়েছে।
আপনারা এসে সচক্ষে দেখে চারা কিনবেন, সচক্ষে দেখে চারা কিনবেন, সচক্ষে দেখবেন, দেখে চারা কিনবেন।
দেখুন দেখুন
আম বাগানে শেষ নেই, প্রচুর আম আমার এখানে, প্রচুর আম, প্রত্যেকটি গাছে ফল।
এইদিকে রয়েছে, দেখুন প্রত্যেকটি গাছে ফল।
এটা দ্বিতীয় ফলন, দ্বিতীয় ফলন।
দ্বিতীয় ফলন। আচ্ছা আচ্ছা, মানে সেকেন্ড টাইম ফলন হচ্ছে বন্ধুরা এটা।
হ্যাঁ, প্রথম ফলন, হ্যাঁ প্রথম ফলনের আম এই দেড় মাস ধরে সবাইকে পাকা খাইয়েছি, এখনো কম বেশি গাছে আছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা দ্বিতীয় ফলনের আম, এরপরে আর একটা ফলন আসবে, তৃতীয় ফলন।
দেখুন তৃতীয় ফলন, তাই তো?
হ্যাঁ আসেন,
দারুণ।
এটা বাড়িওয়ান সিকি মালটা।
বাড়ি ওয়ান সিকি মালটা।
হ্যাঁ, বছরে দুবার হয়, মানে বছরে দুবার হয়। আমার এই জাতটা সব লেবু, সব লেবু আপনারা এছাড়াও পেয়ে যাবেন।
এ তো পাতা দেখা যাচ্ছে না, শুধু লেবু,
হ্যাঁ, নিচে ওপর সব জায়গায় লেবু ধরে আছে, সব জায়গায় বাড়িওয়ান সিকি।
পুরো লেবু দেখা যাচ্ছে বন্ধুরা, প্রচুর লেবু, প্রচুর বন্ধুরা, অসাধারণ। কাটিমন, তাই তো?
হ্যাঁ, ভালো একটা আমের ভ্যারাইটি।
দেখুন এটাও কাটিমন আম,
এটা থাই লতা আম, এটা থাই লতা আম।
দোর গাছ। এটা থাইলতা, দেখুন থাইলতা।
হ্যাঁ, আর কাটিমন আম এদিকে ধরেন, যেগুলো জরি পড়ানো আছে এগুলো কিন্তু এখন পাকছে, এই জরি পড়াগুলো হ্যাঁ পাকছে, আর এগুলো আরো দু মাস পরে পাকবে, পুজোর সময়, পুজোর সময় পাকবে।
হুম, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে ভিতরে এই আমগুলো পাকছে এখন। আচ্ছা আচ্ছা, এইগুলো আর সময় লাগবে। আচ্ছা, পুজোর সময় পাকবে। আচ্ছা
হ্যাঁ আসেন, এই দেখেন আম ধরে আছে অফুরন্ত, অফুরন্ত আম ধরে আছে।
দেখুন
হ্যাঁ, আপনারা সচক, আপনারা সচককে দেখবেন, সচককে নার্সারিতে চলে আসুন, আসেন।
না থোকায় থোকায় আম একদম। চলুন বন্ধুরা, প্রচুর গাছ রয়েছে, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, সাথে থাকুন বন্ধুরা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই গিয়ে সাবস্ক্রাইব করে দিন।
এই দেখেন থাই যে অল টাইম রেড ম্যাঙ্গো, হ্যাঁ Thai all time red ম্যাঙ্গো আম, হ্যাঁ অসংখ্য গুটি ধরেছে।
আচ্ছা, red mango Thai all time, দেখুন অসংখ্য গুটি ধরেছে, দেখুন।
জুলাইয়ের আঠেরো তারিখ আজকে।
আচ্ছা, জুলাই, দেখুন বাড়ি এগারো,
এই দেখেন বাড়ি এগারো আম, এই একটা চৈত্র মাসে পেকেছিল, আর এই একটা আছে, আর আবার এই ছোট একটা ধরেছে।
দেখুন
এটা বছরে তিন চারবার হয়।
বছরে তিন চারবার। আচ্ছা আচ্ছা, হুম, দেখুন এইখানে রয়েছে।
হ্যাঁ, এই ভিতরে ভিতরে সব আম, ওই জরির মধ্যে আম। হ্যাঁ, বাড়ি এগারো আম, এই দেখেন এটা প্রায় সাতশো গ্রাম ওজন হয়ে গেছে, সাতশো গ্রাম ওজন হয়ে গেছে বাড়ি এগারো আম।
হ্যাঁ, অনেক বড় আম তো, প্রচুর ওয়েট আমটার।
এই সব গাছে ভর্তি আছে, বড় বড় সাইজের আম।
পাশেও রয়েছে বন্ধুরা, দেখুন
হ্যাঁ, এই দেখেন খুব ভালো আম, এটা খুব ভালো ভ্যারাইটির আম, খুব ভালো ভ্যারাইটির আম আপনারা পেয়ে যাবেন আমার নার্সারিতে।
দেখুন কত বড় সাইজ। আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো কি বাড়িয়ে নেবেন?
হ্যাঁ আম, হ্যাঁ এটা আবার কাটিমন।
আচ্ছা, এইদিকে কাটিমন।
হ্যাঁ, মানে অজস্র দারুণ,
বন্ধুরা কাটিমন কিন্তু আপনার মানে কি বলবো, সত্যি বন্ধুরা সুস্বাদু একটি আম, আর ফলনও দারুণ, তাই তো?
ফেভারিট ফেভারিট ফেভারিট। হ্যাঁ, ভালো করে একটু দূর থেকে দেখো কিরকম ফল ধরেছে।
দেখুন দারুণ ফলন বন্ধুরা, দেখুন অসাধারণ।
বন্ধ।